কুরবানি ঈদে সবার হৃদে ত্যাগের বিনিময়,
কুরবানি ঈদে সবার হৃদে ত্যাগের বিনিময়।
কুরবানি দেবে এমন যাতে আল্লাহ খুশি হয়, কুরবানি দেবে এমন যাতে আল্লাহ খুশি হয়। ঈদুল আযহা ত্যাগের ছায়া নামলো দুনিয়ায়,
খোদার কথা যথা যথা পালন করা চাই, খোদার কথা যথা যথা পালন করা চাই।
ঈদুল আযহা ত্যাগের ছায়া নামলো দুনিয়ায়,
খোদার কথা যথা যথা পালন করা চাই, খোদার কথা যথা যথা পালন করা চাই।
নয় দমের বড়াই সাচ্চা সবাই হও গো মমিন ভাই,
নয় দামের বড়াই সাচ্চা সবাই হও গো মমিন ভাই।
কুরবানি দেবে এমন যাতে আল্লাহ খুশি হয়, কুরবানি দেবে এমন যাতে আল্লাহ খুশি হয়। কুরবানি ঈদে সবার হৃদে ত্যাগের বিনিময়,
কুরবানি ঈদে সবার হৃদে ত্যাগের বিনিময়।
কুরবানি দেবে এমন যাতে আল্লাহ খুশি হয়, কুরবানি দেবে এমন যাতে আল্লাহ খুশি হয়। ইব্রাহিম নবী রাখতে দবে ষষ্ঠ মহানের,
নিজের সন্তান দেয় কুরবান রাহে মালিকের, নিজের সন্তান দেয় কুরবান রাহে মালিকের।
ইব্রাহিম নবী রাখতে দবে ষষ্ঠ মহানের,
নিজের সন্তান দেয় কুরবান রাহে মালিকের, নিজের সন্তান দেয় কুরবান রাহে মালিকের।
আব্দুল মান্নান বলে ইমান এমন হওয়া চাই,
আব্দুল মান্নান বলে ইমান এমন হওয়া চাই।
কুরবানি দেবে এমন যাতে আল্লাহ খুশি হয়, কুরবানি দেবে এমন যাতে আল্লাহ খুশি হয়। কুরবানি ঈদে সবার হৃদে ত্যাগের বিনিময়,
কুরবানি ঈদে সবার হৃদে ত্যাগের বিনিময়।
কুরবানি দেবে এমন যাতে আল্লাহ খুশি হয়, কুরবানি দেবে এমন যাতে আল্লাহ খুশি হয়।